জল ভরা হচ্ছে, আমরা ফারাক্কা ব্রিজে নেমে গেছি জল ভরতে, জল কাটতে।
ফারাক্কাটা গঙ্গাতে নেমেছিল
এই যে গঙ্গা নদীতে অসীমদা এখানে শুট করছে।
উলুলু দিতে হবে না, দেখো এদিকে।
তো আমরা এখন ফারাক্কা ব্রিজের কাছে চলে এসেছি জল সাজতে। মালদার বেস্ট ফটোগ্রাফার,
দুজনের দিকে তাকাও প্লিজ।
মালদার বেস্ট ফটোগ্রাফার এই দেখো ছবি তুলছে, এই যে দাদা দিদিদের। আমাদের কাজ শুরু, গায়ে হলুদ ফলো করছে।
ব্লগ বানাচ্ছি নাকি?
হ্যাঁ অমিতা কত পেমেন্ট করলা?
কিন্তু পেটিএম থেকে পেমেন্ট করে। হ্যাঁ, ওয়ান থাউজেন্ড, এক হাজার।
কত এক হাজার? এক হাজার টাকা আইসক্রিম খাওয়া গেল সবার। এই যে অসীমটা দু টাকা আছে।
এই অরিজিনাল কার্টুন দেখ, ধাক্কা মেরে ফেলে দেয়।
আমাদের এই মুহূর্তে বস্ত্রদান হলো, তো এখন আমরা ফ্যানের তলে বসে আছি।
ফ্যান বসে আছি, তবে আমরা একটু একটু রেস্ট ফেস্ট নিবো।
হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ, তারপর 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 কি করবো?
কিছুক্ষণ পরে আমাদের বরমালা, জয়মালা, জয়মালা, মালা বদল সব হবে।
মালা বদল। হ্যাঁ,
এই দেখো কাজ শেষ হওয়ার পর বিয়ে শেষ হওয়ার নাচ হচ্ছে দেখো।
গাইস গুড মর্নিং, আজকে আমাদের নেক্সট ডে মানে দ্বিতীয় দিন। তো এখন ঘুম থেকে উঠলাম, তোমরা ভিডিওটা দেখো আজকে নেক্সট ডে আমরা কী কী করছি।
দেখো
আমাদের কাজ শুরু, এই যে গায়ে হলুদ পড়বে
এই ব্লগ করছিস
আমাদের, এটা ছাদনা তোলা।
ঠিক আছে,
আমাদের কাজ শুরু, গায়ে হলুদ ফলো করছে।
ব্লগ বানাচ্ছি নাকি?
হ্যাঁ
মুড়ি
সেটা তো যায় না।
ভাই, মুড়ি খেলে আগে।
মাখবো, আমি মাখবো, দিতে হবে না, আমি নিজেই মাখবো।
হ্যাঁ, বলার কি?
হালটি কমপ্লিট, তো এবার জল সাজতে যাওয়া হবে। তো চলো তার আগে একটু টিফিনটা করে নিই, টিফিনটা করার পর জল সাজতে যাবো। তো গাইস আমরা এখন বেরোলাম রুম থেকে, টিফিন টিফিন করার পর এখন ছেলের সিঙ্গেল শ্যুট করবো। তো চলো ছেলের সিঙ্গেল শ্যুটটা করি। তো আমরা বেরিয়ে পড়েছি, কালকে ভাতিজা আবার আজকে রয়েছে আমাদের সাথে। আমরা এখন শ্যুট করবো, ওই যে মাঠে শ্যুট করবো এখন। চলো দেখো আমাদের এখন শ্যুট শুরু, এই যে ছেলেকে পাঠিয়ে দিয়েছি। Ready one two three start. White হয়ে গেছে, ভালো ভালো দুটো
তুমি মাঝে দাঁড়াও।
বাপরে গরম। এই যে আমাদের লোকেশন আজকের, এই হচ্ছে আমাদের আজকের লোকেশন। এই গরমে পুরো ঘেমে গেলাম শুট করতে করতে। চলো আরো কিছু শট নিয়ে নিই। কাট কাট কাট, আরেকবার আমি ক্লোজটা নেবো গিয়ে।
বেশি মারিস না, মেমোরি ফুল হয়ে যাবে।
রাস্তা লেভেল লাগবে। রেডি।
ডান দিক বাঁ দিক দেখবা, স্মাইল করবা। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। চলো দেখে নাও, দেখে নাও, দেখে নাও,
টেরা করবে কিন্তু সোজা যাও না।
দেখো দেখো, বুঝতে হবে, ওখানে কিছু বুঝতে হবে, ওখানে দেখছি, এখান থেকে দেখো না, সিনেমাটিক বার পড়বে।
সকাল সকাল করতে তো, সকাল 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 ফাঁকা ছিল।
ঠিক আছে। তো গাইস আমাদের এখন শুট চলছে, দেখো এই যে অসীম দা শুট করছে, আর এই যে আমাদের অমিত দা পোজ দিচ্ছে। দেখো শুট চলছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই যে ভাতিজা লাইট ধরেছে, অসীম দা শুট করছে। হ্যাঁ, আর এই যে অমিত দা পোজে পোজ দিচ্ছে এখান। One two three start. হ্যাঁ, আমার দিকে দেখে স্মাইল করবে, পড়া হয়ে গেলে। হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার। দেখো ক্যামেরা নিয়ে স্মাইল করে হাসো। Two three start. হাসো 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 হাসো। আরেকবার, হাসি নাই মুখে, স্যাড হয়ে যাও। রেডি?
হুম,
রেডি আছো?
হ্যাঁ হ্যাঁ।
One two three start. হাসো। শুট এখানে কমপ্লিট। আমরা এখন নেক্সট হচ্ছে এখন জল সাজতে যাবে, তো চলো জল সাজতে যাই। তো আমরা বেরিয়ে পড়েছি জল সাজতে। এই দেখো ভিউ, অসীমদা ছবি তুলছে, আর সেই রোদ, বাপরে। পিডিএস মোড়, এই দেখো সবাই যাচ্ছে।
সেই গরম গাইস, সেই গরম, সেই ফাটাফাটি গরম। আমরা এখন ফারাক্কা নদীর কাছে চলে এসেছি জল সাজতে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের জল সাজা কমপ্লিট হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস। তো ফাইনালি আমরা একদম ফারাক্কা ব্রিজের কাছে চলে এসেছি জল সাজতে। এই দেখো গেট, এই যে ফারাক্কা ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। অমিতা কত পেমেন্ট করলা?
যদি পেটিএম থেকে পেমেন্ট করে। হ্যাঁ, ওয়ান থাউজেন্ড, এক হাজার।
কত? এক হাজার। এক হাজার টাকা আইসক্রিম খাওয়া গেল সবার।
বলুন বলে
এই যে অসুবিধা দু টাকা আছে, একশো আইসক্রিম খাওয়া হয়ে গেল সবার।
পেটিএম দিয়ে দিবা সাথে পেটিএম এটা জ্বালিয়ে জ্বালা
আমার টিলে দুই নম্বর চলছে।
কিনা একবার রাখে যেতে হয় না, বুঝতে পারলা ক্যামেরা না?
হ্যাঁ তো আমরা এখন ফারাক্কা ব্রিজের কাছে চলে এসেছি জল সাজতে। এই দেখো পিছন দিকে ট্রেন চলছে, এই যে সবাই যাচ্ছে। চলে এসো, এখান থেকে নেবো, এখান থেকে নেবো, এখান থেকে নেবো। এই যে মা গঙ্গা কাকে রেখে দিয়েছে এখানে, আবার কে ঘুমিয়ে গেছে মা গঙ্গার কাছে, কি দেখে ঘুমিয়েছে ভগবান জানে। যাবো গাইস, আমাদের এখন জল সাজাচ্ছে। এই দেখো এই জল ভরা হচ্ছে। আমরা ফারাক্কা ব্রিজে নেমে গেছি জল ভরতে, জল কাটতে।
ফারাক্কাটা গঙ্গাতে নেমেছিল পুরো।
এই যে গঙ্গা নদীতে অসীমদা এখানে শুট করছে।
উলুলু দিতে হবে না, দেখো এদিকে, দেখো ক্যামেরার দিকে দেখো একটু।
তো এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ আমাদের।
এবার দাঁড়াও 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 দাঁড়াও, কলসি ধরে দাঁড়িয়ে থাকো।
অসীমদা পুরো খেপে গেছে।
দেখো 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 দেখো, দেখি তোমার ওটাই করতে হবে।
হ্যাঁ, পিছন দিকে ফারাক্কা ব্রিজ, আলাদাই মজা, আলাদাই মজা।
চুপচাপ দাঁড়িয়ে থাকো, তুমি একটু পেছাও, আ পিছায় থোড়া সা, হ্যাঁ ঠিক আছে, ওইভাবে থাকো। দেখো
ভালো করে তুলো। এই যে আমাদের শুট চলছে, আমার ভিডিও নেওয়া হয়ে গেছে।
গঙ্গার জলে নেমে,
জয় মা গঙ্গা। হয়েছে হয়েছে হয়েছে।
ঠিক আছে।
তো আমাদের এখানে জল সাজা কমপ্লিট, এখন অমিতা বাড়ির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। তো চলো, জল সাজা কমপ্লিট। এই যে এখন দেখো সবাই বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই দেখো মানে তিন কিলোমিটার ধরে হেঁটে আসলাম নদীর ধারে। বাবা। তো গাইস ফাইনালি আমরা অমিতা বাড়ি চলে এসেছি। এখন লাঞ্চটা করবো, মানে এখন দুপুরে খাবারটা খাবো, তারপর বাকিটা কাজ করবো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার শুরু হয়ে গেছে।
পাঁচবার হয়েছে।
এই যে দেখো আবার খই ভাজা হচ্ছে, খই ভাজা।
মলয় রঞ্জন সরকার।
কলা পাতা পড়ছে, কলা
ফাইনালি আমরা রেডি। আমি স্নান দান করে এই দেখো রেডি হয়ে গেছি। এখন একটু চপ টপ বা মুড়ি টুড়ি খেতে যাবো এই সামনের দিকে, মোড়ের দিকে। তারপর বেরাবে বর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়েছি চপ চা খেতে। অসীমদা বাইক চালাচ্ছে, এই যে একটা টিভিএস এর বাইক নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি হচ্ছে মোড়ের দিকে, মুড়ি টুড়ি বা চপ টপ পেলে খাবো।
এখন বেরোনোর জন্য জুতা পড়ছে। হুম, এই যে বাকিরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
Hi guys.
অসীমদা আবার টেনশনে পড়ে গেছে। আর এদিকে পুরো বৃষ্টি পড়ছে, কোথায় যেন দেখি বৃষ্টি জলটা। এই দেখো গাইস, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এখন আমরা বেরাবো। এই যে বৃষ্টি শুরু, বৃষ্টির মধ্যে এখন যেতে হবে। সবাই দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারছে না বৃষ্টির জন্য। হ্যালো হ্যালো, গেছি, পুরা বৃষ্টি চলছে, বৃষ্টির মাঝ থেকে আমরা বেরিয়ে পড়েছি একদম বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে। খুব তাড়াতাড়ি ইন্দ্রদার কাছে পৌঁছাবো। আমরা চলে এসেছি, এই যে এই যে ইন্দ্রদা
চলো একবার তাকাও, এদিকে তাকাও তো, একটু একটু পিছিয়ে যান একটু প্লিজ, একটু পিছিয়ে যান।
ব্লগে হাত দেখাচ্ছে দেখো।
এটা কি করলাম ভাই?
বলছি গাইস, আমাদের এই মুহূর্তে বস্ত্রদান হলো, তো এখন আমরা ফ্যানের তলে বসে
এই অরিজিনাল কার্টুনটা ধাক্কা মেরে ফেলে দেয়।
না, উঁচু নিচু
আছি।
ফ্যান বসে আছি, তাহলে আমরা একটু একটু রেস্ট ফেস্ট নিবো।
দরকার নাই আমার, চেরে সাতবার ঘুরিয়ে নিলেই হয়ে গেল।
হ্যাঁ, তারপর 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 কি করবো?
কিছুক্ষণ পরে আমাদের বরমালা, জয়মালা, জয়মালা, মালা বদল সব হবে।
উঁচু নিচু ওদের নিজের ব্যাপার, আমার হচ্ছে চেরে ঘুরিয়ে নিলেই হলো, এটা আমার নিয়ম।
হ্যাঁ, তারপর
তোমরা সাথে থাকো,
এবার উঁচু নিচু
হ্যাঁ,
সঙ্গে থাকো,
ওদের ব্যাপার।
আর আমাদের সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট রেখো।
আমরা আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ, সুমিতকে সাপোর্ট না করে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, আমার ইউটিউবে চ্যানেল
ব্লগটা আমি কালকে পোস্ট করছি, এখন ডেলি রুলস করছি, ডেলি ব্লগ।
আচ্ছা, যেই কাপড়টা খুলবে
আজকে যা হবে কালকে পোস্ট।
মানে ছেলেটা খুব খাটছে, ঠিক আছে? তো খাটনির ফল দিবা না একবারও, খাটনির ফল দিতে হয় না। হ্যাঁ,
আর এখানে একটা জিনিস আমি দেখেছি আজকে, যা আমার সারা জীবন মনে থাকবে,
না, এই তো গেল মানে একজনকে পাঠিয়ে দেন, কাপড়টা নিয়ে চলে আসবে।
আচ্ছা,
কফি খাওয়া, কফি খেতে খেতে দেখা। তো এই যে দেখো আমাদের বর্তমানে কাজ শুরু হচ্ছে। আর এই যে ভাতিজা, আর একটা যে ভাতিজা ছিল আবার এসেছে আমাকে দেখতে। তো এখন আমাদের মালা বদল হবে, মালা বদল হওয়ার পর বাকি বিয়েটা দেখানো হবে। তো এখন আমাদের এই যে
এদের মাথার উপর দিয়ে দুজন দু সাইডে ধরেন।
ধরবেন।
সুন্দরদা রাগ করছে আমার উপরে।
মাথার উপর দিয়ে নাও।
তো আমাদের বিয়ে শুট চলছে, এই দেখো বিয়ে বসে গেছে। এই যে নমো
আরে তুমি কি শুনছো আর কি বলছো? ও বলছে বসার জায়গা, তুমি বলছো গাড়ির কথা।
নমো নমো নমো
নমো। এটা তিনবার দাও, দিয়ে দাও তিনবার।
একটু দেখো, একটু দেখো, ওখানে গিয়ে একটু দেখো এভাবে। হ্যাঁ, অমিত একটু মুখটা বের করো।
দেখো ভাই, এটা ঢেকে হচ্ছে, এরপর আমরা না ঢেকে করাবো, ওরা আমরা ক্যামেরায় ক্যাপচার করবো।
হাতকে ধোয়াবে বৌদি না ভাই, কে কে ধোয়াবে?
ভাই ভাই ভাই,
মালদার বেস্ট ফটোগ্রাফার,
দুজনের দিকে তাকাও। I to I, I to I.
মালদার বেস্ট ফটোগ্রাফার এই দেখো ছবি তুলছে। এই যে দাদা দিদিদের খুব সুন্দর সুন্দর মুমেন্ট ক্যাপচার করছে।
ওই উঠাও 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 উঠাও।
এই যে দু ভাই, এটা একটা, এটা একটা হয়েছে, হয়েছে বাবু, হয়েছে হয়েছে হয়েছে।
চলো।
এই দেখো কাজ শেষ হওয়ার পর বিয়ে শেষ হওয়ার নাচ হচ্ছে দেখো।
তো আমাদের ইতিমধ্যেই কাজ কমপ্লিট হলো, দিয়ে আমরা এখন রেস্ট নেব, সকালবেলা বিদায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখো, দেখে জানাও।